Mr. Problem TV.
Amaro porano jaha chay তুমি তাই, তুমি তাই গো, amaro porano jaha chay। তোমা ছাড়া আর জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, amaro porano jaha chay। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। তুমি সুখ যদি নাহি পাও, যাও সুখের সন্ধানে যাও। আমি তোমারে পেয়েছি হৃদয় মাঝে, আর কিছু নাহি চাই গো, amaro porano jaha chay। এটা হচ্ছে বগুড়ার মমইন 4 স্টার হোটেল। এটার মালিক হচ্ছে টিএমএসএস, অর্থাৎ ঠেঙ্গামারা মহিলা সবুজ সংঘ। এটা টিএমএসএস এলাকা, মাটিডালি মোড় থেকে 1 কিলোমিটার উত্তরে। এটা টিএমএসএস ঠেঙ্গামারা মহিলা সবুজ সংঘের মমইন পার্ক বলা হয়। এর মধ্যে সুইমিং পুল আছে, বার আছে, এরপরে অত্যাধুনিক হেলিকপ্টার সার্ভিস এখানে দেওয়া আছে। অসাধারণ একটি জায়গা, ভালো লাগবে বগুড়ার এই মমইন পার্কে আসলে। সালামু আলাইকুম।